দুই সন্তানেরা। বাবা ডাকার আগেই বাবাকে হারিয়ে ফেলেছেন পাইলট আসিম জাওয়াদের দুই সন্তানেরা। এই সময়ের সবচেয়ে আলোচিত ব্যক্তি বিমান দুর্ঘটনায় পরপারে চলে যাওয়া আসিম জাওয়াদ, যিনি দেশের জন্য বীরত্বের সাথে নিজের জীবন বিলিয়ে দিয়েছেন। এই ভেবে পিছপা হননি তিনি তার বাবা মায়ের একমাত্র সন্তান। তারও দুটো ফুটফুটে ছয় বছরের এবং নয় মাসের সন্তান আছে, যারা এখনো বাবা ডাকা শেখেনি। তার আগেই বাবা পাইলট আসিম জাওয়াদকে হারিয়ে ফেলেছেন সন্তানেরা। তাদের বাবা ডাকার এই তৃষ্ণা আর কখনো মিটবে না, আর কখনো বাবা ডাকতে পারবে না সন্তানেরা। ছোট থেকে বড় হওয়ার এই টোটাল জার্নিতে তাদের বাবা ডাকার একটা তৃষ্ণা কুড়ে কুড়ে খাবে। প্লেন দুর্ঘটনায় আসিম জাওয়াদের মৃত্যুর পর নেট দুনিয়ায় হিরো এখন পাইলট আসিম। সবাই তার বীরত্বের প্রশংসা করছেন। আসিম জাওয়াদকে এখন।